সাবধান ভারতের নরেন্দ্র মোদী এবং ভারতের হিন্দুরা, বাংলাদেশে কিন্তু অলরেডি ইমাম মাহাদী এসে পড়ছে। খুব দ্রুতই, খুব সহসাই কিন্তু ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ ঘোষণা করবে, অর্থাৎ ভারতের হিন্দুদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে। অতএব বাংলাদেশের মুমিনরা কিন্তু এখন তারা ব্যাপকভাবে প্রস্তুতি গ্রহণ করছে, মহড়া দিচ্ছে। আমিও তাদের পিছনে পিছনে আছি। ওই যে হ্যাঁ, যেখানে ওই দখল করার পরে গনিমতের মাল পাবে না, আমিও তো আছি, যদি বাটে বটে কিছু পাই আর কি। তো অতএব আমাদেরকে কি করতে হবে এখন, সেই ইমাম মাহাদির অগ্নিঝরা বক্তব্য আমাদেরকে শুনে আরও বেশি উত্তেজিত এবং অনুপ্রাণিত হতে হবে।
40,000 ছাত্র আমি রেডি করতেছি। এই নরেন্দ্র মোদী এত বড় জালিম, ভারতে মসজিদগুলো ভাঙতেছে, দেখেন নাই? নারীদের পেট কাইটা মুসলিম নারীদের বাচ্চা বের করতেছে।
এই যে হুজুর আপনি বললেন যে ভারতে নরেন্দ্র মোদী মুসলমানদের মসজিদ ভাঙতেছে, কোথায়? আমরা তো কোনো খবর টবর কিছু পেলাম না। আবার আপনি এদেরকে জিজ্ঞেস করলেন দেখেন নাই, ওরা তো না দেখেই বললো হ্যাঁ দেখছি। কারণ এখন যদি বলে যে না দেখি নাই, তাহলে যদি 72 হুর মিস হয়ে যায়, ওরা তো অত বোকা না, তাই না? অর্থাৎ আপনি যা বলছেন সেটাকেই তো তাদের হ্যাঁ বলতে হবে, তাই না? আর কোন মুসলিম নারীর পেট কেটে তাদের বাচ্চা বের করছে সেটাও তো আমরা কোনো দিক মানে কোনো তরফ থেকে এ ধরনের খবর আমরা পাই নাই। মানে তাহলে আপনি কি বললেন এটাই তো বুঝলাম না। এখন মমিন মুসলমানদেরকে উত্তেজিত করার জন্য এই ধরনের মিথ্যা কথা বলা, এগুলো তো কতটা মানে কি মানে বলতেছেনটা কি? প্রকাশ্যে এভাবে যদি আপনি বিষোদ্গার করেন, মিথ্যা কথা বলেন, তাহলে তো হবে না। আপনার একেবারে বলা উচিত ছিল যে ভারতের অমুক জায়গায় অমুক মসজিদ ভাঙছে, তাই না? বা অমুক শহরে অমুক নামের মহিলাকে পেট কেটে তার মানে মুসলিম মহিলার পেট কেটে তার বাচ্চা বের করছে। কোনো কিছুই না বললে একেবারে ধোঁয়াশাপূর্ণ আজগুবি একটা তথ্য এই যে মমিন মুসলমানদের মধ্যে আপনি প্রচার করলেন, এরা তো আর এগুলো ক্রস চেক করবে না, না করেই এইটা শুনেই তাদের মাথায় রক্ত উঠে যাবে এবং দেখা যাবে যে এরপরেই তারা প্রতিবেশী হয়তো কোনো হিন্দুদের বাড়িঘরে বা মন্দিরে গিয়ে আক্রমণ চালিয়েছে। আর তখন আপনারা বলবেন না না না, বাংলাদেশে হিন্দুরা তো আছে মহাশান্তিতে মহাসুখে। তো এই সব এই যে করেন আমি আসলে বুঝি না। আর এখন তো বাংলাদেশে বস্তুত অন্তর্বর্তীকালীন সরকার তো কোনো সরকারই না, এখন তো মগের মুল্লুকের রাজত্ব চলছে, যে যা ইচ্ছা খুশি করছে। হিন্দুদের বাড়িঘরের ওপরে এই যে কত আক্রমণ নির্যাতন হলো, তারপর এই সরকার বলছে না না না, বাংলাদেশে কোনো কিছুই হচ্ছে না। ধরলাম তর্কের খাতিরে কোনো কিছুই হচ্ছে না, কিন্তু এই যে হুজুর এই যে ভারত বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী এবং হিংসা ছড়ানো যে বক্তব্যগুলো দিচ্ছে, তো এ ব্যাপারে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকাটা কি? হুজুর, সত্যিকার অর্থে চায়নাতে হাজার হাজার মসজিদ ভেঙে সেখানে টয়লেট বানিয়েছে, এই খবর কিন্তু চতুর্দিকে প্রচারিত। আপনি তো চায়নার বিরুদ্ধে একটা কথাও বললেন না, যেখানে বস্তুত এই ঘটনা ঘটছে এবং এটা আমরা শুনছি সেখানে নারীদের পেট কেটে, অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে আপনি চায়নার ঘটনাকে ভারতের ঘটনা বলে চালিয়ে দিচ্ছেন। এইবার বুঝতে পারছি, কারণ এই মুসলিম নারীদেরকে নাকি চায়নাতে ওই যে গর্ভপাত করা হয়, তারপরে সেখানে হাজার হাজার মসজিদ ভেঙে টয়লেট বানিয়েছে। এইবার বুঝতে পারছি ঘটনাটা। দেখছেন, চায়নার ঘটনা ভারতের ঘটনা বলে চালিয়ে দিয়ে এই যে বাংলাদেশের হিন্দুদের বিরুদ্ধে ভয়ঙ্কর রকমভাবে হিংসাত্মক বাণী ছড়াচ্ছে। এই ব্যক্তি হচ্ছে আমাদের কথিত ইমাম মাহাদি, যার পেছনে 40,000 যোদ্ধা অলরেডি রেডি করা হচ্ছে। অতএব সাবধান।
মুয়াজ্জিনকে 2 লক্ষ টাকা জরিমানা করেছে, বড় মিনারে কেন আজান দিল?
ভারতের কোন মসজিদের মুয়াজ্জিনকে এই 2 লক্ষ টাকা জরিমানা করছে সেই নামটা বলতে পারলেন না। আমার মনে হচ্ছে যে চায়নায় এই ধরনের ঘটনা ঘটলে ঘটতেও পারে। চায়নার ঘটনাটার এই হুজুর কিন্তু ওই ভারতের ঘটনা বলে চালাচ্ছে, আমি কিন্তু এখন নিশ্চিত।
সেই মুয়াজ্জিনকে এখন গ্রেফতার করে জেলখানায় ঢুকিয়ে দিয়েছে। বলুন, ওই জালিমের বিরুদ্ধে একটা যুদ্ধ দরকার কি দরকার না?
আপনি যেসব বললেন এটা যদি সত্য হয় তাহলে তো অবশ্যই ওই জালিমের বিরুদ্ধে যুদ্ধ করতেই হবে, এটা তো কোনো সন্দেহ নাই। আমরা রেডি আছি হুজুর, বলেন।
একটা লড়াই হবে কি হবে না? এক ফেরাউন ছিল রাশিয়া, আমরা তো সাইজ করে দিছি। আমি নিজে 18টা
বলেন কি হুজুর, তাই নাকি? আপনি একেবারে 18 জন রাশিয়ান সৈন্যকে জবাই করে দিছেন, গুলি বন্দুক মারেন নাই? ও আচ্ছা, বুঝছি। এ হুজুর এই যে বলছে না যে রাশিয়ান অর্থাৎ ওই সোভিয়েত ইউনিয়নের বাহিনী যে আফগানিস্তানে ঢুকছিল, তখন ওই যে মুজাহিদিন তৈরি হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, এই হুজুর তাহলে সেই মুজাহিদিনদের দলে যোগ দিয়ে বলছে 18টা রুশ সেনাকে জবাই করছে। বলে কি হুজুর, চিন্তা করে দেখেন একেবারে প্রকাশ্যে কী ধরনের কথাবার্তা বলছে, এবং তার সামনে বসে থাকা মুমিন মুসলমানরা কিন্তু জয়োল্লাস করছে, তাই না? এবার বুঝতে পারছেন যে বাংলাদেশের মুমিন মুসলমানরা কেন প্রচণ্ড সাম্প্রদায়িক, প্রচণ্ড এখন উগ্রবাদী, প্রচণ্ড মৌলবাদী। একেবারে প্রকাশ্য দিবালোকে এই হুজুর এই সমস্ত কথাবার্তা বলছে। এখন মডারেট মুসলমানরা এসে কিন্তু এই হুজুরের বিপক্ষে একটা কথাও বলবে না, খেয়াল করে দেখবেন, একটা কথাও বলবে না। এরপর এই হুজুরের বক্তব্য শুনে উত্তেজিত হয়ে এরা যদি কোনো জায়গায় ওই হিন্দুদের বাড়ি ঘরে বা মন্দিরে গিয়ে আক্রমণ করে, তাদের যে ওই প্রতিমা যেগুলো আছে সেগুলো ভাঙচুর করে, তখন কি বলবে জানেন?
কিছু দুষ্কৃতকারী হিন্দুদের মন্দির ভাঙছে এবং প্রতিমা ভাঙছে, বুঝছেন? তখন কিন্তু এরা হয়ে যাবে একেবারে কমপ্লিটলি দুষ্কৃতকারী। এবং পরবর্তীতে এই সমস্ত দুষ্কৃতকারীদেরকে কিন্তু কোনোদিনও আইন শৃঙ্খলা বাহিনী এবং পুলিশ বাহিনী আর খুঁজেই পাবে না, খুঁজেই পাবে না। এই হলো অবস্থা।
18 রাশিয়ান বাহিনী পাড়া দিয়া তোরা কলিজায় ডাইরেক্ট জবাই গেছে।
হুজুর, আপনি কি জল্লাদ নাকি? ইসলাম শিখে আপনি জল্লাদ হয়ে গেছেন। আর এই আপনার এই জল্লাদি কার্যক্রম শুনে আপনার সামনের লোকজনগুলো চিৎকার করছে। এবার বুঝছেন ধর্মোন্মাদ কাকে বলে?
ভারতের সাথে টোটাল বয়কট। ভারতের পণ্য যার যার কাছে ইন্ডিয়ান হুন্ডা আছে বিক্রি করো, ধুতি কাপড় আছে আগুন জ্বালায়া দাও। যার যার কাছে ভারতের যে কোনো পণ্য আছে কিশমিশ, পেস্তা বাদাম, আখরুট, কমলা, মাল্টা সব নিক্ষেপ করে দাও।
জি হুজুর, তা তো বটেই। ভারত যদি এই ধরনের কর্মকাণ্ড করে থাকে তাহলে তো তাদের পূর্ণ বয়কট করতেই হবে। কিন্তু হুজুর, আপনাকে দিয়ে শুরু করা উচিত না? অর্থাৎ আপনিই আগে শুরু করেন। আর সেটা করতে গেলে আপনাকে তো তাহলে এখন ল্যাংটা হওয়া ছাড়া কোনো গতি নেই। কারণ আপনি যে কাপড় চোপড়গুলো পরে আছেন না, ওই কাপড় চোপড়গুলো নিশ্চিতভাবেই ভারত থেকে আমদানি করা তুলো থেকে তৈরি। অতএব ভারতীয় পণ্য বয়কট যদি সত্যিই করতে হয় তাহলে প্রথমে আপনাকে কাপড় চোপড় খুলে দিগম্বর হয়ে ওখানে ল্যাংটা হয়ে উদাহরণ সাধারণ এই মমিন মুসলমানদের কাছে তুলে ধরতে হবে। আপনি কি এটাতে রাজি আছেন হুজুর? নাকি আপনি জানেনই না যে আপনার কাপড় চোপড়গুলো ভারতের তুলা থেকেই আমদানি? অর্থাৎ বাংলাদেশ ভারত থেকে তুলা আমদানি করছে এবং সেই তুলা দিয়েই আপনার শরীরের কাপড় চোপড় তৈরি। এটা কি আপনি জানেন না?
ইনশাআল্লাহ এই মাতৃভূমি রক্ষা করার জন্য, এই মাতৃভূমির ইসলামের বাতি জ্বালায় রাখার জন্য যদি আরেকটা যুদ্ধ করতে হয় ভারতের সাথে, আমি প্রস্তুত।
ভারত তো বাংলাদেশে এসে আপনাদের ইসলাম পালনে বাধা দিচ্ছে না বা ইসলামের কোনো ক্ষতিও করছে না, কিন্তু তারপরও ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন। আচ্ছা ঠিক আছে, যদি করেন, আপনি যদি প্রস্তুত থাকেন, আমরাও প্রস্তুত আছি। কখন রওনা দিবেন বলেন খালি।
হাদিস শরীফে আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানে একটা মহাযুদ্ধ হবে।
তা তো হবে হুজুর গাজওয়াতুল হিন্দ, কিন্তু হুজুর কবে হবে? এটা কি কাছাকাছি টাইম চলে আসছে নাকি?
কাশ্মীর ভারতের 17 জন বড় বড় আলেমরা স্বপ্নে দেখেছে ওই ভারতের সাথে যে মহাযুদ্ধ হবে, হিন্দুস্তানে গজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠিত হবে, 27-28-এর মধ্যে সেই যুদ্ধ শুরু হতে যাচ্ছে।
27-28 সালেই তাহলে গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে যাবে, তাই নাকি? তাহলে তার দেরি নেই। আহ, কত আনন্দ লাগতেছে। আর মাত্র 2, 2.5, 3 বছর পরেই হবে, যদি না মরে কোনো কারণে। হুজুর আমিও আসি, আমিও আসি। ওখানে গনিমতের মাল টোকাইবেন না? তারপরে সুন্দরী সুন্দরী নারী, বিশেষ করে যে বলিউডের সুন্দরী সুন্দরী যে নারীগুলো আছে না, ওহ দেখলেও মনটা জুড়িয়ে যায়।
কিন্তু আমার তো বাটে ওগুলো পড়বে না হুজুর। ওই ওদের যে সহকারী মেরি আছে না, বাসায় কাম কাজ টাজ করে, ওর একটা ভাগে পাইলেই যথেষ্ট হুজুর। অতএব হে বাংলাদেশের মমিন মুসলমানরা, তোমরা কিন্তু যে যেখানে আসো রেডি হয়ে যাও, আর কিন্তু দেরি নাই, পরে আর সময় পাইবে না, বুঝছো? তাড়াতাড়ি এই হুজুরের পিছনে কাতার বন্দি হও। এই আহ্বান জানিয়ে এই ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।